জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে অপ্রত্যাশিতভাবে গোল্ড বুলিশ হয়েছিল, তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস কিছুটা কারেকশন দিয়েছে। এখন এখানে প্রাইস কেন কিছুটা নিচে ডাউন হয়ে নেমে আসলো, আবার এই মুহূর্তে কেন সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভমেন্ট করছে, প্রাইস কতটা ডাউন হতে পারে কিংবা আদৌ ডাউন হবে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। একই সাথে বোঝার চেষ্টা করব আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। মূল আলোচনায় যাওয়ার আগে ইকোনমি ক্যালেন্ডার দেখলে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো ডেটা কিন্তু আজকের দিনে রিলিজ হবে না। তো আজকের দিনে তেমন কোনো ডেটা রিলিজ না হলেও যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড রয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি ইতিমধ্যেই নিউজ শেয়ার করেছি যে গাজায় একটা ষাট দিনের যুদ্ধবিরতি কার্যকর হতে পারে। এই বিষয়ে ইসরায়েল হচ্ছে তাদের মতামত প্রকাশ করেছে বা কিংবা ইসরায়েল এই চুক্তিটা মেনে নিয়েছে যে ষাট দিনের যে চুক্তিটা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে, কিংবা মধ্যস্থতাকারী কাতার বা মিশর ওরা মধ্যস্থতা করতেছে, এই ষাট দিনের চুক্তিটা ইসরায়েল মেনে নিয়েছে। এখন এই চুক্তিটা হচ্ছে হামাসের কাছে পাঠানো হয়েছে। এখন হামাস যদি এটাকে মেনে নেয় তাহলে ষাট দিনের জন্য গাজায় একটা যুদ্ধবিরতি চুক্তি হয়ে যেতে পারে। তো এই সমস্ত বিষয় এখন একদিকে হচ্ছে এই ধরনের যুদ্ধবিরতি চুক্তির নিউজ আসতেছে, আবার হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে আবার নতুন করে নাটক শুরু হয়েছে গত দুই দিন যাবৎ। তো শুল্ক নীতি নিয়ে যেমন যে নাটকগুলো হচ্ছে তার ভেতরে আমরা গতকালকে কিছু ডেটা পেয়েছি যে চীনের সাথে চুক্তি হয়েছে এবং ইন্ডিয়ার সাথে ভালো একটা চুক্তি হতে পারে। আবার গতকাল রাতে আমরা নিউজ পেলাম যে জাপানের সাথে চুক্তি হবে কি না সেই বিষয়ে এখনও তেমন নিশ্চয়তা দিতে পারতেছে না ডোনাল্ড ট্রাম্প। তো এই যে নাটকীয়তা, আসলে প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে এক একটা করে নতুন নিউজ যে ট্রাম্প নিজেই তৈরি করতেছে, এই বিষয়গুলো আসলে মার্কেটকে এরকমভাবে অস্থির করছে। তার ভেতরে উল্লেখযোগ্য যেই নিউজটা আসছে আসলে, যেটার কারণে গোল্ড কালকের বুলিশ ট্রেন্ড বা গতি থামিয়ে দিয়েছে। এই যে বুলিশ হচ্ছিল, আমরা জানি যে কোনো প্রকার নিউজ টিউজ ছিল না, বাট সারাদিনই একতরফাভাবে প্রত্যেকটা ক্যান্ডেল বুলিশ, প্রত্যেকটা ক্যান্ডেল বুলিশ। এটা হয়েছিল মূলত মার্কিন রাজস্ব ঘাটতি নিয়ে কিছু ডেটা বা কিছু নিউজ আসছিল। তো মার্কিন রাজস্ব ঘাটতির বিষয়ে উদ্বেগ থাকার কারণে মূলত গোল্ড হচ্ছে বুলিশ হয়েছিল। তারপরে আবার এই বিষয়ে আবার গতকালকে একটা বিল পাশ হয়েছে যেখানে আগামী দশকে ঘাটতি মানে রাজস্ব ঘাটতি যেটা, সেটা তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার বৃদ্ধি করবে বলে এটা আশা করা হচ্ছে। বিলটি এখন হচ্ছে প্রতিনিধি পরিষদে রয়েছে, যেটা পাশ হলে, এখনও পূর্ণাঙ্গভাবে পাশ হয়নি, তো এটা পাশ হলে গোল্ড হয়তো বা আরও কিছুটা ডাউনে নেমে আসতে পারে। তো এখানে বেশ কিছু ইস্যু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে পজিটিভ নেগেটিভ এই অনেকগুলো ইস্যুই আসলে চলতেছে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে ফান্ডামেন্টাল নিউজগুলোর অবস্থা। এখন ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা নেই, তবে আজকের দিনে আমাদের আসলে ওই যে গাজায় যে ষাট দিনের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে যে আলোচনাটা হচ্ছে এবং এই যে নতুন যে রাজস্ব ঘাটতি নিয়ে যে বিলটা ট্রাম্প প্রশাসন হচ্ছে মেগা বিল, যেটাকে মেগা বিল বলা হচ্ছে, যেটা প্রতিনিধি পরিষদে এই মুহূর্তে বিলটা রয়েছে, সেটার কি হয় এই সমস্ত বিষয়গুলোতে আসলে আমাদের নজর রাখতে হবে। তো এই বিষয়ে আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্ট থাকতে পারেন, আমি এই বিষয়ে নিউজ পাওয়ার সাথে সাথেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এবার আসি টেকনিক্যাল ওভারভিউ। আমরা যদি টেকনিক্যাল ওভারভিউ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন যেটা ছিল তিন হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাট যে এরিয়াটা, এটা গতকালকে ক্রস কিছুটা করেছিল, প্রাইস সাস্টেন করতে পারেনি, সেই হিসেবে একটা ফলস ব্রেকআউট এসেছে বলে আমরা মনে করি। তো মনে করার কিছু নাই, আসলে এখানে একটা ফলস ব্রেকআউটই হয়েছে, যেটা এখন আসলে প্রতিদিনই হয়, প্রতি ঘন্টায় মানে প্রতি মুহূর্তেই ফলস ব্রেকআউটের বা এক ধরনের ট্র্যাপের শিকার হচ্ছে ট্রেডাররা। তো যাই হোক, এখন যদি আমরা দেখি প্রাইস যদি এই রেঞ্জের ভেতরেই সাস্টেন করতে থাকে তাহলে সম্ভবত প্রাইস কিছুটা ডাউন হয়ে যেতে পারে, আর যদি এই এরিয়াটাকে ক্রস করতে পারে তাহলে প্রাইস কিছুটা আপ হতে পারে। এখন বর্তমানে যেই এরিয়ায় ট্রেড করছে গোল্ড, এই যে এরিয়াটা এখানে যে সাইডওয়ে রেঞ্জের ভেতরে রয়েছে, এখান থেকে বলা মুশকিল যে এটা বুলিশ হবে না বেয়ারিশ হবে, এটা এই মুহূর্তে বলা কঠিন। তবে একটা পর্যায়ে গেলে এটা আমরা আরও মানে সময়ের যত গড়াবে আমরা এই বিষয়ে আরও ক্লিয়ার হব। তো যেমনটা বলছিলাম, প্রাইস যদি এখানে আমি এখানে প্রাইসটা হচ্ছে নোট করে রাখি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে বর্তমান যে এরিয়াটা রয়েছে তিন হাজার তিনশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এই রেঞ্জের ভেতরে যদি প্রাইস সাস্টেন করে তাহলে কিছুটা ডাউনই হবে। আর যদি এই এরিয়াটাকে ক্রস করে, অর্থাৎ তিন হাজার তিনশো ষাট বাষট্টি এই লেভেলটাকে যদি ক্রস করতে পারে, এই যে তিন হাজার তিনশো ষাট বাষট্টি এই লেভেলটাকে যদি ক্রস করতে পারে তাহলে প্রাইস বুলিশ হয়ে তিন হাজার তিনশো ছিয়াশির দিকে বুলিশ ট্রেন্ড শুরু করবে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি, যদি এখানে প্রাইস ডাউন হয় তাহলে নিচের দিকে ডাউন হলে তিন হাজার তিনশো বিশ পর্যন্ত ডাউন হতে পারে।
তো এখানে আপনারা খেয়াল রাখবেন, এখান থেকে প্রায় যদি এই সাইডওয়ে রেঞ্জটাকে যদি ক্রস করে, যেমন এখানেও ক্রস করার চেষ্টা করেও একটা ফলস ব্রেকআউট দিয়েছে, তারপরেও যদি ঠিকঠাকভাবে ক্রস করে তাহলে প্রাইস কিছুটা নিচের দিকে নেমে আসবে। তো এখানে আপনারা এই সময়টাতে এই যতক্ষণ সাইডওয়ে রেঞ্জের ভেতরে রয়েছে ততক্ষণ সাইডওয়ে রেঞ্জের ভেতরেও ট্রেড করতে পারেন। আবার যদি ক্রস করে তাহলে নিচের দিক থেকে সেল নিয়ে তিন হাজার তিনশো বিশ পর্যন্ত সেলের দিকে থাকতে পারেন এবং তিন হাজার তিনশো বিশের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে বায়ে থাকতে পারেন। এখান থেকে যদি বায়ে থাকেন তাহলে স্টপ লসটা তিন হাজার তিনশো বিশের নিচেই ব্যবহার করবেন, তিন হাজার তিনশো পনেরো বা এর আশেপাশে। এবং হচ্ছে যদি তিন হাজার তিনশো ষাট বাষট্টি ক্রস করে তাহলে এই তিন হাজার তিনশো ষাটের উপর থেকে রিটেস্টের সাথে রিটেস্টের সাথে বাই করবেন, সেক্ষেত্রে প্রাইস তিন হাজার তিনশো ছিয়াশি বা সত্তরের আশেপাশে চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের ট্রেডিং প্ল্যান। আমি আবারও বলছি, যতক্ষণ সাইডওয়ে রেঞ্জের ভেতরে রয়েছে ততক্ষণ আপনারা নিজ দায়িত্বে বাই সেল বাই সেল করতে পারেন। যদি এই সাইডওয়ে রেঞ্জটাকে যদি ক্রস করতে পারে তাহলে প্রাইস কিছুটা নিচে নেমে তিন হাজার তিনশো বিশকে টেস্ট করবে, এখান থেকে পেয়ে গেলে বায়ে থাকতে পারেন, অথবা রিটেস্টের সাথে তিন হাজার তিনশো ষাট যদি ক্রস করে এই ষাটের উপর থেকে বায়ে থাকতে পারেন।